Home Tuition Channel এ সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজ ছোটদের জন্য মাত্র 10টি বাক্যে একটি বাংলা রচনা নিয়ে এসেছি, বর্ষাকাল। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ উপকারে আসবে এবং ভালোও লাগবে। চলো তাহলে শুরু করা যাক। প্রথম বাক্য, বাংলা ঋতু বৈচিত্র্যে 6টি ঋতুর মধ্যে দ্বিতীয় ঋতু হলো বর্ষাকাল। দ্বিতীয় বাক্য, আষাঢ় ও শ্রাবণ এই দুই মাস নিয়ে বর্ষাকাল। তৃতীয় বাক্য, গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহের পরে ঘন কালো মেঘে জুড়ে আসে বর্ষা। চতুর্থ বাক্য, এই সময়ে বৃষ্টির ফলে উদ্ভিদ ও প্রাণীকুল সতেজ ও সবল হয়ে ওঠে। পঞ্চম বাক্য, গ্রীষ্মের প্রচণ্ড তাপে শুকিয়ে যাওয়া নদী নালা খাল বিল জলে ভরপুর হয়ে যায়। ষষ্ঠ বাক্য, আকাশে রামধনুর দেখা মেলে। সপ্তম বাক্য, কদম, চাপা, জুঁই, কামিনী প্রভৃতি ফুল ও আম, জাম, কাঁঠাল, পেয়ারা প্রভৃতি ফল দেখা যায়। অষ্টম বাক্য, এই ঋতুতে আমন ধানের চাষ হয়। নবম বাক্য, রথযাত্রা, রাখিবন্ধন, জন্মাষ্টমী প্রভৃতি উৎসব পালিত হয়। দশম বাক্য, তবে এই ঋতুতে কলেরা, আন্ত্রিক ডায়রিয়া ও আমাশয়ের মতো জলবাহিত রোগের প্রকোপ দেখা দেয়। Thanks for watching. ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন ভিডিও পেতে উৎসাহিত করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই।